রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আজকে তোমাদেরকে শাক বানিয়ে দেখাবো। ডাটা শাক কেটেছি, আগে মিহি মিহি করে কেটে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এখন একটু তেল ঢালবো। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। কালো জিরা সম্বাদ দিব। শুকনো লঙ্কাটা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন রসুনটা অল্প ভাজবো। রসুনটা লাল লাল করে ভেজে নিব বন্ধুরা। রসুনটা লাল লাল ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা দিব, পরিমাণ মতন লবণ দিয়ে দিব, একটু হলুদ দিব, একটু লাড়াচাড়া করব। ডাটা শাকটা এখন ঢেলে, ওহ সরি, একটা দুটো বড় রয়ে গেছে। ভালো করে ভাজবো। কে কেমন ডাটা শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো। আমরা সবাই শাকটা পছন্দ করি, এই জন্য একটু বেশি করে বানাই। তোমরা যদি চাও, তেলটা যখন গরম হয় বেগুন ছোটো ছোটো করে কেটে বেগুনটা অল্প লাল লাল করে ভেজে পাতাটা সেরে দিয়ে ওইটা আরও একটু আলাদা টেস্ট হয়। কিন্তু আমাদের ঘরে বেগুন খায় না সবাই, অ্যালার্জি হয় বেগুনে, এই জন্য এইভাবে বানিয়ে দেখিয়েছি। কে কেমন খাও বলবে। ডাটা শাক খেলে তো শরীরের জন্য ভালো, খেতে হয়। হয়ে গেছে। পাতাগুলো একটু বড় সাইজের ছিল, এই জন্য অত মিশে নি, ছোটো ছোটো পাতা হলে আরও মিশে যায়। শাক হয়ে গেছে। কে কে শাক ভালোবাসো কমেন্ট করে জানাবে।
এখন নামাবো, গ্যাসটা বন্ধ করব। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করি। এই তো হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে শাক, ডাটা শাক। করে বানিয়ে খাবে, ভালো লাগবে। শাক হয়ে গেছে বন্ধুরা, দেখো কার কার ভালো লাগে এসে পড়ো আমাদের বাড়িতে শাক খেতে, শাক দিয়ে ভাত খেতে।